সভাপতি যিনি সভাপতিত্ব করছেন, প্রিয় শিক্ষক নেতা, বগুড়ার কৃতি সন্তান আব্দুল মোমিন পলাশ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং সভাপতিত্ব করছেন। সবাই করতালি দিয়ে আমরা তাকে অভিবাদন জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশের এক থেকে বারোতম নিবন্ধনধারীদের জনপ্রিয় নেতা, আপনাদের মন জয় করেছিলেন বরিশালের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম নেতা, শিক্ষক নেতা জনাব মনিরুল হক। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সঞ্চালনের দায়িত্বে যিনি আছেন, আপনারা জানেন সেই গত নয় তারিখ থেকে আমাদের সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে যিনি দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের সাথে পরিশ্রম করে যাচ্ছেন, সুবক্তা আলেম মাওলানা রুহুল আমিন হাতেমি আরো উপস্থিত আছেন। আজকের যৌথ সম্মেলনে যৌথ উপস্থাপনায় রফিকুল ইসলাম রফিক স্যার সহ এক থেকে বারোতম শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত অবগত আছেন, গত নয় তারিখ থেকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। আমরা এখন বিজয়ের দ্বার প্রান্তে এসে পৌঁছে গিয়েছি। আপনারা জানেন, গতকালকে আমরা এই এই জায়গাটি আমরা ব্লকেট করে রেখেছিলাম। আইন প্রয়োগকারী সংস্থা থেকে আমাদেরকে অনুরোধ করেছিল, তারা অপরস্থ মহলে যোগাযোগ করে আমাদেরকে জানিয়েছিল, আপনারা কেন ঝামেলা করছেন, আপনারা কেন এই রাস্তা ব্লকেট করে রেখেছেন। আমরা প্রতি উত্তরে বলেছিলাম, বলে আপনাদের কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা বলছি যতক্ষণ পর্যন্ত কাগজ কলমে আমরা দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়বো না। কি বলেন আপনারা?
তারা আমাদেরকে অভয় দিয়েছে, আপনাদের কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা প্রতি উত্তরে বলেছিলাম, এর আগে আমাদের এই রকম অনেক উত্তর, অনেক চিঠি প্রেরণ করা হয়েছে, অনেক আশ্বাস দিয়েছিল। তো আমাদের প্রধান উপদেষ্টা এ বি এম সাব্বির স্যার আমাদের এখানে এসে একাত্মতা পোষণ করে আমাদের নিয়োগের ব্যবস্থা করেছিলেন তিনি, কিন্তু সফল হয়নি। এখন তারা বলেছিলেন যে না, এখন আর আপনাদের সেই কাজ এখন আর বিফলে যাবে না, আপনাদের কাজ চলমান, আপনাদের কাজ অনুমোদন হয়েছে। আমরা বলেছিলাম যে না, আমরা যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না পাবো, যতক্ষণ পর্যন্ত বিজ্ঞপ্তি না পাবো, ততক্ষণ পর্যন্ত এই রাস্তা ছাড়বো না। তাই এক থেকে বারোতম যারা আছেন এবং আমাদের মেসেজ জানিয়ে দেন যে আপনা আমাদের এই আজকে শেষ অবস্থান। তাই আমরা আজকের মধ্যে দুইটার মধ্যে যদি প্রজ্ঞাপন আমাদের নিয়োগের ব্যবস্থা না করেন, তাহলে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলনে যাব। দুইটার মধ্যে যদি আমাদের আমাদের দাবি যদি পূরণ না হয়, তাহলে আমরা সচিবালয় লং মার্চ করব এবং আর না হয় আমরা শাহবাগ ব্লকেট করে রাখবো। প্রিয় বন্ধুরা, তাই আপনাদের উদাত্ত আহ্বান করছি এবং আপনাদের কাছে আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনারা জানেন যারা এখানে রাত্রি অবস্থান করছে, আমাদের গতকালকে তিনজন শিক্ষক অসুস্থ হয়ে পড়েছিল। তাৎক্ষণিক আমরা মেডিকেলে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করেছিলাম এবং আমাদের অনেক শিক্ষক আছেন, তাদের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন মশার কামড়ের কি অবস্থা। দেখবেন এই যে আমাদের পলাশ স্যারের মুখের আপনারা ফেস দেখবেন, মশায় কামড় দিয়ে সব ফুলিয়ে ফেলেছে।